ও অফবিট ঝাড়গ্রাম, সব তিলক, এই যে তিলক বেরোচ্ছে। কেন্দু পাতা, এই পাতা দিয়েই বিড়িটা তৈরি হয়। প্রকৃত খাঁটি জিনিস, প্রকৃতি আর মানুষের মধ্যে আলাদা কিছু নেই। একবারে নীল সমুদ্র, দেখলে মনে হবে আপনি আন্দামানে রয়েছেন। পশ্চিমবঙ্গে এরকম প্রাচীন স্থাপত্য কুরুম্বেরা ফোর্ট, বাল্মীকি মুনির সমাধিস্থল, এটাই কিন্তু আতুর ঘর, লবকুশের জন্মস্থান।
এখানে মা সীতা লবকুশকে হলুদ মাখিয়ে স্নান করিয়েছিলেন।
জয় শুভ শান্তি। অচেনা ঝাড়গ্রামের এই লাল পাথর, রাঙামাটি আর এই সবুজ বনানী মন জয় করেছে ভ্রমণ পিয়াসী বাঙালির। যা সে খোঁজে অচেনা ঝাড়গ্রামে তাই লুকিয়ে আছে। মাত্র একদিনে ব্যস্ত শহর থেকে নিজেকে গোপন করতে তপবনের শান্তি আর অরণ্যের ফ্রেশ অক্সিজেন ফুসফুসে ভরে নীল জলের লেক পাড়ে দিন শেষে অস্তমিত সূর্যের সঙ্গে মনের গ্লানি দূর করে কিছুটা হালকা হতে চলুন ঘুরে আসি অফবিট ঝাড়গ্রামে। Good morning. এখন দাঁড়িয়ে আছি শালিমার স্টেশনের বাইরে। এখান থেকে ধৌলি ধরে যাব খড়গপুর। ধৌলি ছাড়বে সকাল 9:15-য়, আর যেটা 11টায় খড়গপুর পৌঁছাবে। আজকের ট্যুরে 4টি অফবিট জায়গা আমরা 4 দিন ঘুরবো। ডান দিকে এখানেই খাবার দাবার দোকান আছে, এই সমস্ত জায়গায় কিছু খেয়ে তারপরে উঠবো। 20 টাকা 2 পিস, তাই তো? শালিমার স্টেশনের বাইরে এ একেবারে গরম গরম তাওয়া রুটি ভাজা হয়। এই দেখুন, যারা ধৌলি ধরবেন বাড়ি থেকে নিশ্চয়ই খেতে পারবেন না, তো এরকম জায়গায় এসে একেবারে আটার রুটি সকালবেলা পেট ঠান্ডা করে খেয়ে যেতে পারবেন। এই ট্রেন আজকে লেট আছে ঘন্টাখানেক, পুরী শালিমার। এই D7 আমাদের কম্পার্টমেন্ট। এই হচ্ছে ধৌলির সিট অ্যারেঞ্জমেন্ট। কোনটা আমাদের? আপনারা অবশ্যই আরণ্যক ধরবেন যদি এই ট্যুরটা করতে চান। এই যে কজন স্টেশনে বসেছিল তাদের এই যে টিকিট ফাইন করছেন। ট্রেন ছাড়লো আমাদের। আমাদের ট্রেন ঢুকলো সাঁতরাগাছি, আবাদা। তবে এই ট্রেন ছাড়াও আরও বেশ কিছু ট্রেন রয়েছে যেগুলো হাওড়া থেকে ছাড়ে। সাঁতরাগাছি থেকেও প্রচুর ট্রেন রয়েছে খড়গপুর যাওয়ার। এক্সপ্রেস ট্রেন ছাড়াও প্রচুর লোকাল ট্রেন রয়েছে, মানে আপনারা আপনাদের টিকিট কাটার কোনো প্রয়োজন নেই, লোকাল ট্রেনে করেই আপনারা খড়গপুর অবধি পৌঁছে যেতে পারবেন। লোকাল ট্রেন এবং ধৌলি ছাড়া আর যেসব ট্রেনে খড়গপুর যাওয়া সুবিধাজনক সেগুলি হলো 6টা এবং 6টা 10-এর বন্দে ভারত, 6টা 20-র জনশতাব্দী, 6টা 28-এর রূপসী বাংলা, 7টা 45-এর আরণ্যক এবং 8টা 25-এর ফলকনামা। এই ট্রেনগুলি সবই 9:30 থেকে 10টার মধ্যে খড়গপুর পৌঁছে যায়। ওই আর কি ঝালমুড়ি, চা, কফি এইগুলো খেয়েই আমাদের সময় কেটে গেল। মাত্র ওই 1.5 থেকে 1.75 ঘন্টার জার্নি।
রাঁচি বন্দে ভারতের সঙ্গে দেখা হচ্ছে আমাদের, রাঁচি বন্দে ভারত। ট্রেন আমাদের জনকপুর ছেড়ে দিল, আর জনকপুরের পরেই হচ্ছে খড়গপুর। ট্রেন ঢুকলো আমাদের খড়গপুর, ডেস্টিনেশন এইটুকুই। আর এবারের যে অফবিট ট্যুর, এই ট্যুরটা আমাদেরই এক ইউটিউবার ও ট্যুর করায় আর কি, বলেছিল ঝাড়গ্রাম অফবিট ট্যুর একদিন করে যেতে, তো সেই জন্যেই এলাম। আর এই হচ্ছে ধৌলির ভিড় খড়গপুরে। এই নেমে পড়লাম। কি দেখিস তুই আমাকে? তাই? আরে আরে খড়গপুর নেমে এই যে কচিকাচা, এরা কি দেখে জানি না। দেখো আমার ভিডিও, ওই দেখো। তো আমরা বেরিয়ে গেলাম খড়গপুর স্টেশনের বাইরে। এটা হচ্ছে বগদার সাইড, বগদা। এই হচ্ছে এই প্রণববাবুকে সবাই চেনেন, ও কিন্তু চ্যানেলই আছে।
3 রাত 4 দিন সুন্দর করে একদম ঘোরাঘুরি বিভিন্ন জায়গা, উড়িষ্যা, অফবিট ঝাড়গ্রাম, তার সাথে balasore ডিস্ট্রিক্ট।
4 দিন আমরা ঘুরবো, 4 দিনে 4টে ভিডিও আসবে। আজকে ঝাড়গ্রাম অফবিট থাকবে। এই হচ্ছে গাড়ি, এরকমই গাড়ি দেবে ও, একেবারেই নতুন গাড়ি স্করপিও। আর আজকের আমাদের এই ট্যুর শুরু হবে কুরুমবেড়া ফোর্ট দিয়ে। এই আমরা চলে এলাম কুরুমবেড়া ফোর্ট। এই সেই প্রাচীন মধ্যযুগীয় বিখ্যাত এই কুরুমবেড়া ফোর্ট। দুর্গের চারিদিকে এরকম মোটা পাঁচিল রয়েছে, মাকড়া পাথরে তৈরি এটা। এই পাথর, মাকড়া পাথর, সব পাথরে তৈরি, একটাও কিন্তু ইট নয় এগুলো। এই দুর্গের চারিদিকে এরকম পাঁচিল রয়েছে, আর এই মাঝখানের এই জায়গাটা কিন্তু অনেকটা চওড়া, মানে উঠোনের মতো রয়েছে। এটা কি ছিল?
শিবের মন্দির, কেননা ওই যে শিবলিঙ্গ যেরকম জল নিষ্কাশনের ব্যবস্থা যেরকম রয়েছে, ঠিক এইদিকে বাম দিকে সেরকম জল বেরোতো আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই এক পাশে এই মসজিদটি রয়েছে। আসলে মোগল আমলে এইগুলো সব তৈরি হয়েছে, যার ফলে মন্দিরগুলো ভেঙে ফেলে এই মসজিদগুলো তৈরি করা হয়েছে।
এই যে কুরুমবেড়া ফোর্ট, অর্থাৎ কুরুম অর্থাৎ হচ্ছে পাথর, পাথরকে কুরুম বলা হয়, কুরুম তার থেকেই কিন্তু এই কুরুমবেড়া নামটা এসছে। কিন্তু এটা আগে ছিল গগনেশ্বর শিবের মন্দির, যেটা কিনা উড়িষ্যার রাজা যে গজপতি বংশের রাজা কপিলেন্দ্র দেবের আমলে এই শিবের মন্দির তৈরি হয়েছিল। এবং ঠিক এই মন্দির তৈরি হওয়ার পর এখানে মোঘলরা আক্রমণ করে, মোঘলের যে সেনাপতি যিনি ছিলেন তাহের খান, উনি কিন্তু এই মন্দির ধ্বংস করে সামনে দেখতে পাচ্ছেন এই যে মসজিদ, এই মসজিদ উনি নির্মাণ করেছিলেন। তারপর থেকে এটা সেনা ছাউনিতে রূপান্তরিত হয়। পরবর্তীতে এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দায়িত্বে নেয় এবং তারাই এখন দেখভাল করে এখন এটা ট্যুরিস্ট প্লেস হিসাবে এখন রয়েছে।
এই হচ্ছে এই মসজিদের ভেতরটা। এই পাথরগুলো কিন্তু ল্যাটেরাইট পাথর, মাকড়া পাথর মানে ল্যাটেরাইট পাথর বলা হচ্ছে।
এই বিল রুয়া করতে এসছি।
বিলরুয়া মানে
ধান ধান।
ধান রোয়া করতে এখানে কি?
গাড়ি দাঁড়াচ্ছে এখানে, একটু দেখছি, আমরা দেখিনি তো।
এই ভেতরটা কিন্তু ছাউনি মতো, আর এরকম বড় বড় পিলার রয়েছে। কপিলেশ্বর যখন ছিলেন তখন যেহেতু এটা তৈরি হয়েছে, তাই উড়িষ্যার ছাপ কিন্তু এখনো আছে, শিলালিপি রয়েছে কিন্তু। সুবর্ণরেখা নদীর উপর জঙ্গলকন্যা সেতু, সেখানে যাব। এটা আমাদের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে জঙ্গলকন্যা সেতু। এটাও আমাদের আজকে এই স্পট একটা স্পটের মধ্যেই পড়ে যায় বলা যায়, কারণ এ কিন্তু লম্বায় অনেক বড়, অনেক, পুরো সৈকতের মতো জেগে গেছে বালিতে। এই হচ্ছে জঙ্গলকন্যা সেতু। মানে এইখান থেকে এই সময় যেটা ভালো লাগছে যে সুবর্ণরেখা নদীতে জল কম আছে, জল কিন্তু খুবই স্বচ্ছ জল এই সময়, ঘোলা নয়। এখন এইটুকু জল আছে, বর্ষার সময় পুরো জলটা থাকে। এখন কিন্তু এখানে নৌকা বিহারও করতে পারেন এই সুবর্ণরেখা নদীতে।
হ্যাঁ, নৌকা বিহারটাও এই প্যাকেজের মধ্যেই থাকে।
আচ্ছা,
এবং এটার জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না।
যাই হোক, আমরা এখন দুপুরের খাওয়া খেয়ে নেব, খাওয়ার পরে আবার পরবর্তী স্পটে যাব। হ্যাঁ, খাবার দেখুন বিরাট সাজানো। এই চলে এলো। এই মেদিনীপুরের রান্না এমনিতে ভালো হয়। আমরা এখন এই ঝাড়গ্রামের খাস জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। এগুলো সবই নয়াগ্রামের মধ্যে পড়ে, শাল এবং মহুয়ার জঙ্গল। জঙ্গলে এখন কিন্তু পাতা ঝরার সময়, মানে বসন্ত এসে গেছে। আমরা এখন যাচ্ছি খড়িকা মাথানির উপর দিয়ে। রাঙ্গিয়াম ড্যাম, বাহ, এই হচ্ছে প্রকৃত জঙ্গলের চিত্র। রাঙ্গিয়াম ড্যামের দিকে আমরা যাচ্ছি, মানে একেবারেই জঙ্গলের ভেতরে, এটা অনেকটাই ন্যাচারাল, একেবারেই অফবিট জায়গা। আপনারা কমন যে ঝাড়গ্রাম ঘুরে থাকেন তার বাইরেও রয়েছে কিন্তু অনেক অফবিট জায়গা, তার মধ্যে অন্যতম হচ্ছে এই রাঙ্গিয়াম ড্যাম। কি কি এটা
দড়িগুলো।
ধরি, এতে কি করেন?
এগুলো কি হবে? কাঠ বাঁধা হবে।
কাঠ কই আপনার? ও, এই জঙ্গল থেকে কাঠ করান, তারপরে ওগুলো বিক্রি করেন কোথায়?
হ্যাঁ। না না, ভাত রান্না হবে।
আর ভাত রান্না করবেন?
হ্যাঁ।
কাঠ সংগ্রহ করেছে। আর এই একটা কি এটা বোতলে, এতে কি, এতে
তেল,
কি তেল?
কচড়া তেল।
কসরা তেল দিয়ে কি করেন? এ দিয়ে
এই তো গায়ে মাখা হয়।
গা মাখলে কি হয়? ব্যথা কমে নাকি?
হ্যাঁ,
কি কি হয়?
কি হয় আর,
এই হচ্ছে আসল মানব জাতি, আদি মানব। ওনাদের জন্ম এখানে এই জঙ্গলের ভেতরে। এই জঙ্গলের কাঠ কুড়িয়ে নেওয়া, এইখান থেকেই তেল তৈরি করা, মানে এখানে এই প্রকৃতি আর মানুষের মধ্যে আলাদা কিছু নেই, দুটো মিলেমিশে কিন্তু এখানে পুরো একাকার হয়ে গেছে। এই লাল মাটি, এইগুলো কিন্তু আসলে প্রকৃত ল্যাটেরাইট মৃত্তিকাই। দেখুন, এই হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকাই। এই মাটি কিন্তু অনুর্বর, জল এখনও আছে, শুকায়নি একেবারে। এই হচ্ছে রাঙ্গিয়াম ড্যাম, এটা অনেক দূর চলে গেছে এই যে এইদিকে। এই ড্যামে কোনো বিদ্যুৎ উৎপাদন বা অন্য কিছু হয় না আর কি, এটা স্থানীয় কোনো সেচ কাজে বা অন্য কোনো কাজে ব্যবহার করা হয়। এই হচ্ছে কেন্দু গাছ। আর এই যে এখন পর্ণমোচী বৃক্ষ, যেহেতু বছরের একটা নির্দিষ্ট সময়ে গাছের সব পাতা ঝরে যায়, আর এই বসন্তে সেই পাতাগুলো নিচে পড়বে, আর এই পাতার উপর দিয়ে হেঁটে যাবেন। এইখানে এই যে পাতাগুলো রয়েছে এগুলো কিন্তু সব বিড়ির পাতা, কেন্দু পাতা। এই পাতা দিয়েই বিড়িটা তৈরি হয়। বসন্তে পাতার যে কড়মড়ে আওয়াজ, এই জঙ্গলের ভেতর দিয়ে হাঁটবেন আর এই আওয়াজটা উপভোগ করবেন। এই যে যে দেখছেন এগুলো সব হচ্ছে বহেরা। এ কিন্তু মানে ভেষজ গুণসম্পন্ন। এই মাটির কাছে এই যে প্রকৃত খাঁটি জিনিস, এটা সব জায়গায় কিন্তু দেখা যায় না। আর এই চলে এসছে ভাই। বাড়ি কই তোমার?
বাড়ি মরা কথা সামনে।
সামনে? ও, কোথায় গেছিলে?
এই আমাদের সেই ফিস্টি হচ্ছিল।
ফিস্টি? এ ফিস্টি মানে পিকনিক। এইরকম জায়গায় পিকনিক করতে পারলে বেশ ভালোই লাগে। রাঙ্গিয়া ড্যাম দেখার পর এখন আমরা যাচ্ছি বাল্মীকি মুনির তপোবনে। পারিপার্শ্বিক দৃশ্যই বলে দিচ্ছে আমরা যাচ্ছি শান্তির খোঁজে তপোবনে। এই ঘন জঙ্গলের মধ্যে কালো পিচের এই সরু রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। ও কি রাস্তা দেখুন! এই যে ঘন শালের বনের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, মানে গাড়ির ভেতর থেকে দুদিকে এই শালের গন্ধ পাওয়া যাচ্ছে। রামেশ্বর মন্দিরে এদিকে চলে গেল, আর আমরা যাব ডান দিকে তপোবনের দিকে। এই আমরা পৌঁছালাম সম্ভবত। তবে এই তপোবন জঙ্গল এরিয়া কিন্তু বুনো হাতির জায়গা, তাই তো? বুনো হাতি আছে না প্রচুর। যেখানে ভয়, যেখানে আতঙ্ক, প্রকৃতির মধ্যে সেখানেই লুকিয়ে থাকে আসল রহস্য। এবার এই ছোট্ট পুল পার হয়ে আমরা ওপারে যাব। বেশ সুন্দর। তবে এখানে একটা ছোট্ট জলধারা দেখতে পাচ্ছি। এইটাই সীতানালা। আচ্ছা, এইটাই সীতানালা। সীতানালার জল কিন্তু কখনো শুকায় না, কিছু তো আছে।
ফার্স্ট লুক তপোবন। এই তপোবনের মধ্যে আমরা প্রথম দর্শন করব এই উইঢিপি। এগুলো টাচ করা না করাই ভালো, দূর থেকে আপনারা দেখবেন। আর এরপরে আমরা এই শান্ত স্নিগ্ধ চারিদিকে গাছগাছালি ঘেরা এই হচ্ছে তপোবন, সীতা কুটির, এটাই সীতা মায়ের মন্দির। এই যে এইটা, এই সীতা মায়ের মন্দিরের পাশেই রয়েছে এই বটবৃক্ষের নিচে বাল্মীকি মুনির সমাধিস্থল। এর নিচেই রয়েছে বাল্মীকি মুনির সমাধি। রামায়ণ যিনি রচনা করেছিলেন সেই বাল্মীকির সমাধি কিন্তু রয়েছে এখানে। গোটা ভারতবর্ষে 7 থেকে 8টার তপোবন রয়েছে। চারিদিকটা এই রকম গাছপালায় ঘেরা। তপোবন গোটা ভারতবর্ষে কতগুলো আছে?
ভারতবর্ষে আপনার 8, 10, 12টাই আছে। এই তপোবন হচ্ছে দস্যু রত্নাকর ছিলেন।
আচ্ছা
ওনার বাবার নাম ছিল চবন্নমণি। এখান থেকে 3 কিলোমিটার দূরে ওই গ্রামটি ছিল, নাম ছিল রঘুনাথপুর।
আচ্ছা
সেই গ্রামটি আজ জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে, গ্রামবাসীরা চলে গেছে হাতির ভয়ানক তাণ্ডবে। ওদের ওখান থেকে ডাকাতি করতেন, মারামারি করতেন। তিনি দস্যু রত্নাকর হইতে ব্রহ্মার আদেশ অনুসারে মরানাম জপ করিতে করিতে মহামুনি বাল্মীকি হইয়া ওই তপোবনে নির্জনে বসিয়া মাতা সরস্বতীর কৃপায় তিনি সাতকাণ্ড রামায়ণ রচনা করেছিলেন।
আচ্ছা।
এবং যিনি যে রামায়ণ রচনা করেছিলেন সেই যুগে ছিল না কাগজ কলম কালি, তিনি তালপাতার ছন্দ দিয়ে কাঁটায় বর্ণনা করেছিলেন রামায়ণ রেখা টেনে পালি ভাষাতে। তপ জপ নিয়ে যেখানে গহন জঙ্গলের মধ্যে সাধনা করত সেও তপোবন।
এই যে, আর এইটা হচ্ছে সীতা মায়ের এইটা আতুর ঘর। এবং দেখুন এখানে লেখাও রয়েছে লবকুশের জন্মস্থান বাল্মীকি মুনির যজ্ঞকুণ্ড সীতাধুনি। এইরকম যজ্ঞ কিন্তু এখানে সবসময়ই চলে বলা যায়। আমি এখন যেখানে বসে আছি এই তপোবনের, এটাই কিন্তু আতুর ঘর এবং এখানেই মনে করা হয় লবকুশের জন্ম হয়েছিল।
জয় শুভ শান্তি, বিশ্ব শান্তি।
এই হচ্ছে সীতানালা।
তপোবনের মধ্যে আমরা যে জায়গার মধ্যে এখন দাঁড়িয়ে আছি, এই দেখতে পাচ্ছেন ঠিক সামনেই রয়েছে হলুদ রঙের জলের ধারা। এখানে মা সীতা লবকুশকে হলুদ মাখিয়ে স্নান করিয়েছিলেন। তারপর থেকেই দেখুন হলুদ বাটা, যেরকম হলুদ বাটার মতো একদম হলুদ রঙের জলের ধারা। আর এইদিকে ছিল কাজল পরিয়ে যখন কাজল ধুয়েছিল, কাজল ধারা একটা।
যে হলুদ জলের কথা বললো, এই দেখুন কালার, পুরো হলদেটে কালার।
এই যে গাছের গুড়িটা দেখছেন, এইটাই কিন্তু এই লতানো পলাশ। এই গাছ বেশি উপরে উঠে গেছে। এই সামনেটাই রয়েছে তিলক মাটির ঢিপি। এছাড়াও আরও কিছু এখানে দেখার আছে। এইখানে এই যে হলদেটে মাটি, এই যে হলুদ হলুদ যে মাটি, এইখানে কিন্তু এই সন্ধ্যার পর পর চলে আসবে বিভিন্ন হরিণ। হরিণ এসে কিন্তু এইখান থেকে এইগুলো ওরা চেটে চেটে খাবে। তো এইগুলো চেটে খাওয়ার কারণ কি? কারণ একটাই, হজমের জন্য। আর আমরা যখন বিভিন্ন জঙ্গলে যাই, সেখানে আমরা দেখি যে সল্ট পিট করা থাকে। সেই সল্ট পিটে কিন্তু বিভিন্ন বন্যপ্রাণী আসে। আর এখানে ন্যাচারালভাবে তৈরি হয়েছে এই মাটি, যেখানে বন্যপ্রাণীরা কিন্তু আসে। এই হচ্ছে মাটি, একেবারে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রয়েছে এই তিলক মাটি। দেখুন, এর উপরের লেয়ারে রয়েছে কিন্তু মোরাম মাটি, মানে ল্যাটেরাইট, তার ঠিক নিচে এই তিলক মাটি। আর এই মাটি কি করে খুঁড়ে নিয়েছে তিলক মাটি, দেখুন এই খুঁড়ে খুঁড়ে নিয়েছে। এই সাদা সাদা অংশ যেটা রয়েছে এর মধ্যে, এটাই হচ্ছে তিলক মাটি। সব তিলক, এই যে তিলক বেরোচ্ছে। এই মানে এটা কিন্তু ছোটোখাটো একটা জঙ্গল ট্রেকও আমাদের হয়ে যাচ্ছে। আবারও জঙ্গলের ভেতর দিয়ে আমরা চলে যাচ্ছি এই ড্যাম দেখতে, তপোবন ড্যাম। বাড়ির পাশে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, এটা অনেকেরই অজানা। আর এই হচ্ছে ড্যাম, তপোবন ড্যাম। জলটা কিন্তু ঘোলা, ঘোলার কারণ হচ্ছে এইখানে কিন্তু হাতি নেমে যায়, নেমে স্নান করার জন্যই জল ঘোলা। পুরো অঞ্চলটাই কিন্তু হাতির জন্য বিখ্যাত। সীতানালা এই যে এই দিক থেকে এসছে, এসে তারপর এই হচ্ছে ড্যাম, আর এই ড্যাম পরে এই দিকে সোজা তপোবনের পাশ দিয়ে বেরিয়ে গেল। লজ্জা নারীর ভূষণ এ যুগে কি আছে? নেই। কিন্তু প্রকৃতির মধ্যে এখনো লজ্জা লুকিয়ে রয়েছে। কি? লজ্জাবতী। এই অঞ্চল জুড়ে রয়েছে প্রচুর লজ্জাবতী গাছ। সত্যি তারা এখনো লজ্জা পায়, হাত দিলে ঘুমটা টেনে নেয়। এই যে গোটা ট্যুর যে অ্যারেঞ্জ করলো যে ইউটিউবার, প্যাকেজ খরচ কেমন আছে?
খড়গপুর স্টেশন থেকে পিক আপ ড্রপ হয় আমাদের বালাসোরে।
আচ্ছা,
আপনারা 2 রাত 3 দিন করতে পারেন কিংবা 3 রাত 4 দিনের ট্যুর প্যাকেজ করতে পারেন। তার মধ্যে আপনার breakfast, lunch, evening snacks, dinner, tea biscuit এগুলো থাকছেই। তার সাথে গাড়িটা আপনাদের সাথেই থাকছে এবং এর সাথে আপনারা বিভিন্ন পার ডে 6 থেকে 7টা করে স্পট আপনারা ঘুরতে পারবেন। সাথে থাকছে ডিলাক্স রুম থাকছে, সব মিলে সুন্দর দারুণ একটা প্যাকেজ এবং খুবই কম খরচের মধ্যে। আর যেটা কিনা অবশ্যই যেটা দরকার, যেটা হচ্ছে 7 জন মিনিমাম গাড়ি অনুপাতে, একটা গাড়িতে আমাদের 7 থেকে 8 জন আমরা নিই, আর তার নিচে হয়ে গেলে প্যাকেজের মূল্য একটু আলাদা হয়ে যাবে।
7 জন। আচ্ছা,
তো 2 নাইট 3 ডেজের প্যাকেজ মূল্য হচ্ছে ৭,৫০০ এবং 3 নাইট 4 ডেজের প্যাকেজ হচ্ছে ওটা ৯,৫০০।
জাম্ভিরা ড্যামের দিকে যাচ্ছি আমরা।
এটা উড়িষ্যার মধ্যে পড়ছে। এই ড্যামে এখানে জল ছেড়েছে দেখুন। এই খানিকটা সিঁড়ি উঠে উপরে যেতে হবে। বর্দা যাচ্ছে তো দারুণ সুন্দর মনে হচ্ছে, বিরাট বড়। ও একেবারে নীল জল। ড্যামের নাম জামভিরা ড্যাম। পরিযায়ী পাখিও দেখা যায়। এই জল কি নিট অ্যান্ড ক্লিন দেখুন, ভেতরে সব দেখা যাচ্ছে। হ্যাঁ, ঢেউটাও বেশ বড় বড় ঢেউ আসছে। প্রথম দিনের ট্যুরের সঙ্গে এই অফবিট জায়গা, একবারে নীল সমুদ্র, দেখলে মনে হবে আপনি আন্দামানে রয়েছেন। তো এইটাও আপনারা ঘুরতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ওই আরণ্যক ধরলে সুবিধা হয়, মানে যত আগে আসতে পারবেন স্পটগুলো বেশি দেখতে পারবেন, এই ব্যাপার। তো এটা কিন্তু অসাধারণ, আসলে এইটা আপনারা ঘুরে যাবেন। এবার যাব রামেশ্বর মন্দিরে। যেতে যেতে পথে দেখা হলো হাটের সাথে, এই হাটে ঢুকতেই হবে। এ শশা দিয়ে কি করবে? এ খাবে নাকি তরকারি করবে? ও দাদা খায়। এই হচ্ছে হাট, এইটা কিন্তু একটা বিরাট ব্যাপার। এই 1.5 কিলো একটা কুমড়ো নিয়ে বসে আছে। এই যে, এটা কি আপনার বাড়িতে হয়েছিল নাকি? এদিকে হাটের এক পাশে এই যে তেলে ভাজা হচ্ছে, এই দেখুন ফুলুরি, পকোড়া, পাঁপড় এখানে বিক্রি হচ্ছে। এই যে শুটকি মাছ। আপনারা যখনই এইরকম জায়গায় এসে ট্যুর করবেন, এ হাট দেখলে অবশ্যই কিন্তু এক পাক হাটে যাবেন, মানে নানান বৈচিত্র্য এক জায়গায় পাবেন। আর এই হাটে এসে হাটের গরম গরম চপ, পেঁয়াজি, তারপর জিলাপি, এগুলো একটু টেস্ট না করলে কি হয়? আহারে, কি হচ্ছে শৈশব। কি নাম তোমার? তোমার শৈশব কোথায় হারিয়ে যায় মানুষের। আর এখন আমরা পৌঁছালাম এখানকার বিখ্যাত মন্দির রামেশ্বর মন্দিরে। এই রামেশ্বর মন্দির কিন্তু 600 বছরেরও বেশি পুরনো। ওই দূরে নদী দেখা যাচ্ছে না, এই হচ্ছে সুবর্ণরেখা নদী।
সবার পরিচিত সুবর্ণরেখা নদী, সেই নদীর তীরে ভগবান রামচন্দ্রের ধনুকের তীরসর পড়ে গেল। সেখানে প্রভু রামচন্দ্র রথ থামিয়ে মায়ের ইচ্ছা জাগলো শিব পূজা করতে। তখন সুবর্ণরেখা চোরের নদীর বালুকা দিয়ে শিবলিঙ্গ নিজ হাতে স্থাপন করে নিজ হাতে প্রতিষ্ঠা করিয়া নাম দিলেন রামের নামে রামেশ্বর। তবে আরও একটি রামেশ্বরম আছে তামিলনাড়ুতে, সেখানে প্রভু রামচন্দ্র নির্মাণ করেছিলেন সেতুবন্ধন রামেশ্বরম। আর এটা মা সীতা নির্মাণ করেছিলেন ধনুকের তীরসর পড়ে রামেশ্বর।
এবার আমরা রওনা হয়েছি গোপীবল্লভপুরের দিকে, যেখানে রাধারানী মন্দিরের সন্ধ্যারতি বিখ্যাত।
অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের আজকের থাকার ঠিকানায়। মানে এই ট্যুরটাই আসলে এরকম, সমস্ত জায়গায় ঘুরে শেষে আপনি হোটেলে থাকবেন। গোপীবল্লভপুরে আমাদের এই হোটেল দিয়েছে, গোপীকুঞ্জ। গোপীকুঞ্জ রুমে ঢুকি, একজন তো অলরেডি ঢুকে গেছেন। এই হচ্ছে প্রথম ইমপ্রেশন। দেখুন এই রুম বেশ বড় সড়ো রয়েছে, আর বেডটাও কিন্তু যথেষ্ট বড় দেওয়া হয়েছে আমাদের এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন। সামনে টিভি, একটা টেবিল, দুটো চেয়ার, এখানে নানান রকম এই যে শ্যাম্পু, ব্রাশ, কোলগেট এগুলো দেওয়া হয়েছে। এইটা একটা ড্রেসিং টেবিল রয়েছে, শুধু আয়নাটাই এখানে আছে। আর এইটা হচ্ছে টয়লেট, টয়লেটে ছোট গিজার রয়েছে, এখানেও বেসিনের ব্যবস্থা রয়েছে, কোমর টোমর দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে আমাদের গোপীবল্লভপুরে আজকে থাকার ঠিকানা। তো বেশ ভালোই লেগেছে আজকে ওভারঅল যে জার্নিটা ছিল আমাদের, ভালো ছিল। আর এর পরবর্তী ভিডিওগুলো তো আরও ভালো হতে চলেছে। আর রাতে এখন খাচ্ছি মাংস।